মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এপিসোডটি সকল মুমিন মুসলমানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা ধর্মপ্রাণ মুসলমান এবং আমাদের মধ্যে অনেকেই আমরা ছোটবেলায় মক্তবে যাই, কোরআন বা সেপারা পড়ার চেষ্টা করি, কিছু সূরা পড়ার চেষ্টা করি, কোরআন কীভাবে বানান করে পড়া যায়, জের জবর দিয়ে পড়া যায়, সেই চেষ্টাটা করি। এবং অনেক কাহিনী আমরা শুনি ওয়াজ মহফিল ইত্যাদি ইত্যাদি থেকে, এবং সেখান থেকে আমরা অনেক উত্তেজিত হয়ে যাই বিভিন্ন কারণে, কারণ কথাবার্তার মধ্যে থাকে। আবার ওই মুসলিম জাতি, আমাদের মেজর মাইনর জাতি, হিন্দু জাতি সম্বন্ধে নানান কথাবার্তা, কিচ্ছা কাহিনী চলতে থাকে। এবং দেশের যে ভিতরে যে শান্তি শৃঙ্খলার জন্য যে ঐক্য, সেটাও আমরা অনেক সময় বিনষ্ট করে ফেলি। সে যাই হোক, আমার বক্তব্য আগেও ছিল যে আমাদেরকে 3 স্ট্যান্ডার্ড, ক্লাস 3, 1, 2, 3, 3 স্ট্যান্ডার্ডের অ্যারাবিক ভাষা শিখতে হবে, যাতে আমরা আরবি ভাষায় পড়তে পারি, জানতে পারি, বুঝতে পারি এবং হাদিসগুলা সহি আছে কিনা, শুদ্ধ আছে কিনা, মোটামুটিভাবে আমাদের সাধারণ জীবনযাপনের জন্য দরকার নেই। সাধারণ জীবনযাপনের মধ্যে একটাই জিনিস আমাদের দরকার, সেটা হলো যে আমাদের একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস, কারণ no God but Allah, no other God but Allah. আর একটা হলো যে ন্যায়পরায়ণতা। আচ্ছা, এখন আমাদের দেশে এই আরবি ভাষা যেহেতু আমরা জানি না, আমাদেরকে অনেক মাওলানাই আছে যে উল্টা পাল্টা বক্তব্য দিয়ে আমাদের মনকে অশান্ত করে ফেলে এবং আমাদেরকে পথ থেকে ভ্রান্ত পথে চলে যায়। আর একটা কথা আমিও বলেছি যে আপনার কোরআনের যে ব্যাখ্যা, তাফসির, তাফসির বেদাত না, এটা আমি বলবো হারাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে আমি কোরআনকে সহজ করে প্রেরণ করেছি। কাজে এক একজনে এক এক রকম ব্যাখ্যা দিবে, এটি চলবে না। আপনি দরকার হয় বিভিন্ন ধরনের ট্রান্সলেশন খরিদ করেন এবং নিজে যেটা বুঝেন সেটাই ফাইনাল। বাংলায় মনে করেন যে অনেকের তর্জমা আছে, তারপরে উর্দু যদি পারেন উর্দুতে আছে, ইংলিশে আছে। আচ্ছা, যাই হোক, আমরা প্রতিদিন কি করি, 17 বার কমপক্ষে এই সূরা ফাতিহা আমরা পাঠ করি, সূরা ফাতিহা আমরা পাঠ করি। এখন এই সূরা ফাতিহা যদি আমরা পাঠ করি একবার, তবে আমাদের যে ন্যায়পরায়ণতা এইটা চলে আসার কথা একবার যদি আমরা বুঝে পাঠ করি, এখন বুঝে তো পাঠ করি না। আর আত্মসমর্পণ, কার কাছে আত্মসমর্পণ? একক সত্তা, একক সত্তার কাছে আত্মসমর্পণ। তো বিসমিল্লাহির রহমানির রাহিম কার নামে? পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে, যার মার্সি এত বেশি এবং যিনি এত বেশি দয়াশীল, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং তিনি কে? তিনি আমাদের যে জ্ঞাত আছে অথবা অজ্ঞাত আছে, যা কিছু আছে, আমাদের ইমাজিনের বাইরে যা কিছু আছে তা সহ, হ্যাঁ, তা সহ আমরা সেই যে নিখিল জাহান কত বড়, we don't know, we have no idea. তাহলে এই আলামিনকে ট্রাস্টি, এই যে এই জিনিসটাকে ধারণ করে আছেন, জানি অথবা না জানি, এই যে মহাদুলোক ভুলোক যা কিছু আছে তার প্রশংসা কি করতেছি আমরা? আমরা প্রশংসা করতেছি প্রথম বাক্যে। আচ্ছা, দ্বিতীয় বাক্যে আমরা কি বলি? আর রহমানির রাহিম, তিনি কিরকম? দয়ার সাগর। তিনি কত বড় সে সাগর আমরা জানি না। তাহলে এবং তার করুণা কিরকম, আমাদেরকে কতটুকু মার্সি করেন উনি? আমাদের নিজেদের বাচ্চাকে যদি আমরা একটা থাপ্পড় মারি তাহলে কি হয়? আমাদের হৃদয়ে কষ্ট হয়। তাহলে তিনি আমাদের প্রতি কি অত্যন্ত দয়ালু, অত্যন্ত করুণা আছে আমাদের প্রতি। মালিক ইয়াউমিদ্দিন, তিনি কোন দিনের মালিক? এই যে আমরা এখানে পৃথিবীতে আসছি 2-4 দিনের জন্য, এই যে আমরা কাজগুলো করব এখানে ভালো বা মন্দ, এই কাজগুলোর জন্য কি হবে? উনি বিচার করবেন আমাদের। মনে রাখতে হবে যে বিচারের বাইরে আমরা না, আমাদের বিচার তিনি করবেন। তাহলে আমরা কি ভীত না? অবশ্যই আমাদেরকে ভীত থাকতে হবে। আমরা যে সেইভাবে ভীত থেকে সেভাবে আমাদেরকে চলতে হবে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার কাছে আপনার গোলামি করি এবং আপনার সাহায্য চাই।
তাহলে প্রথমে হলো কি, আমরা আল্লাহকে, আল্লাহ নিজেই এইখানে এস্টাবলিশ করে দিলেন যে আমরা প্রশংসা কার করব? যিনি আমাদের জানা অজানা যা কিছু সব কিছুর রব, আমার রব, এবং তিনি কতটা করুণাময় এবং যে দয়ালু, এবং আমাদের বিচার করার সক্ষমতাও রাখেন তিনি একমাত্র। সেই তাকে আমরা প্রতিষ্ঠা করলাম না, আল্লাহ প্রতিষ্ঠা করলেন এই আয়াতগুলোর মাধ্যমে। তার পরিচয়টা দিলেন। তিনি বিচার দিনের মালিক, অত্যন্ত করুণা করেন তিনি, অত্যন্ত দয়াবান, এবং এই যা কিছু আছে ব্রহ্মাণ্ডের সব কিছু তিনি ট্রাস্টি, আলামিন। তাহলে এই যে তার অবয়ব আমরা পেলাম, সেই অবয়বের কাছে আমরা বলতেছি যে আমরা আপনার গোলামি করি এবং সাহায্য চাই। তাহলে এখন আমরা কোথাও যাচ্ছি, ভাই আমার একটা চাকরি দেন, এই টাকা দেন, এই ঘুষ দেন, এই তোরে দেখাই দিব, এই তোকে মেরে ফেলবো, এগুলো হচ্ছে না বাংলাদেশে? অথচ বাংলাদেশে 90 পর 92 বলে মুসলমান, ঠিক আছে? জোর কইরা, চিটিং কইরা, মারামারি করে সব কিছু করতেছে। আল্লাহ মাফ করুক আমাদেরকে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে মহান প্রভু, দয়ার সাগরের প্রভু, তার কাছে আমরা কি বলতেছি? আমাদেরকে সত্য এবং সঠিক পথটা আমাদেরকে দেখায় দেন। দিনে কমপক্ষে 17 বার ফরজ নামাজে 17 রাকাতে আমরা 17 বার বলতেছি, 17। আর যদি বেতর পড়েন তাহলে আরো এক রাকাতই ধরেন 18। 18 বার এই সূরাটি আমরা পড়তেছি এবং বলতেছি সত্য এবং সৎ পথ দেখাও। তারপর যদি আমরা সেই পথে না থাকি তাহলে আমরা কি মোমেন হবেন না মোনাফেক? আমরা বলতেছি আমাদেরকে দেখাও সে পথ, অথচ আমরা সে পথ দেখতেছি না, সেই পথে যে আমরা যাচ্ছি না, বরং নামাজ পড়েই আমরা অন্য একটা কিছু করতেছি। তাহলে কি দাঁড়াইলো? মুমিন থেকে এই পর্যন্ত মুমিন ছিলাম, এবার মোনাফেক। কেন মোনাফেক? কারণ এই যে আমি বলছি সঠিক পথ প্রদর্শন করো, দেখাও আমাদেরকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই পথে আমরা যাচ্ছি না, তার মানে আমরা কি মুনাফিকের পরিচয় দিচ্ছি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখন আরো বলতেছি কি, এই যে আমরা বলছি সঠিক পথ আমাদেরকে দেখাও, এটা বলেই কিন্তু খালাস করলাম না আমরা, আমরা কিন্তু আবার বেঁধে গেলাম। বেঁধে গেলাম কি, এইবার আবার বললাম আল্লাহকে যে উপমা সহকারে, ওই যে যারা তোমার প্রাণের কাছে, যারা তোমার করুণের কাছে, যারা তোমার অনুগত ছিল, তাদের দিক বা তাদের পথে আমাদেরকে রাখো, তাদের পথে আমাকে রাখো, যেই পথ দিয়ে তুমি তাদেরকে কি করছো, অজস্র দান করেছো, অজস্র নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে কি বললো? এবার আরো কঠিন একটা বললো যে যারা পাইছে শুধু তাদের পথ দিয়ে বলেই কিন্তু ক্ষান্ত হয় নাই। এখানে আমরা আবার কি বলতেছি, আল্লাহর এই সূরার মাধ্যমে বলতেছে যে অভিশপ্তদের পথে না, যারা পথভ্রান্ত তাদের পথে না, এবং যারা পথ হারাই গেছে তাদের পথেও না। দেখেন যে ডেফিনিশন, আল্লাহর ডেফিনিশনগুলো আল্লাহ চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমরা সূরা ফাতিহা আমরা ন্যূনতম ফরজ এবং ওয়াজিব যদি আমরা এক রাকাত যদি আমরা বেতন নামাজ ধরি, তাহলে 18 বার আমরা কিন্তু এইগুলোই বলতেছি। তো পথভ্রষ্ট হওয়ার কথা না, মুনাফেক হওয়ার কথা না, কিন্তু আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য কি? কাজেই আমি অন্তত বাংলাদেশের এই দুর্যোগময় মুহূর্তে আমি সমস্ত মুসলমান ভাই বোনদেরকে বলবো, এই সূরাটি অর্থ সহকারে পড়ুন। এবং আমি যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, মাদ্রাসা আর কি, যেগুলো জের জবর ছাড়া আরবি পড়ানো শুরু করেন অর্থ সহ, অন্তত ক্লাস 3 স্ট্যান্ডার্ডে। 460টা মসজিদে এই কার্যক্রম চালু করেন। অন্যান্য মসজিদে আমরা শুধু রিডিং পড়ি আর মুখস্থ করি, কিন্তু না, এরকম না, আমরা যখন বাংলাও বুঝে বুঝে পড়ার চেষ্টা করি, সেরকমভাবে আমাদেরকে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা স্কুলে যেন এই আমাদের হাজার হাজার লোক কাজও করে, সৌদি আরব এবং অন্য অন্য 22টা দেশ মুসলমান অ্যারাবিকে কথা বলে, তা সেখানে গেলে এই জের জবর দিয়া আমরা যদি যা কিছু পড়ে যাই পড়তে পারবো, কিন্তু ওখানে তো জের জবর নাই, সাইনবোর্ডগুলোও পড়তে পারি না আমরা, হ্যাঁ, সাইনবোর্ডগুলোও পড়তে পারি না। কাজেই অর্থ শিখা, অন্তত ডিকশনারি দেখে দেখে জানি আমরা বুঝতে পারি, তাহলে আমরা আরবিটা পড়লাম, আবার ডিকশনারি দেখলাম, একটু শিখলাম, হ্যাঁ। এবং তখন কি করবে আমাদেরকে, কিছু মাওলানা তো অবশ্যই ধোকাবাজ আছে, আমাদেরকে যেন ধোকাবাজিতে ফেলতে না পারে।
হ্যাঁ, ওরা পয়সা হাতায় এবং পয়সার জন্য ওয়াজ নসিহত করে, কাহিনী বলে, হাজার হাজার কাহিনী। আসুন আমরা নিজেরাই চেষ্টা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এই সূরার মধ্যেই দেখেন, তিনি প্রথম যে তিনটি আয়াত, প্রথম তিনটি আয়াতে কি বলেছেন তিনি? তিনি তার নিজের পরিচয় দিয়েছেন যে তিনি কে। তারপরে কি বলছে? আবার আমাদের দিয়ে বলাইতেছে কি, আমরা এই যে পরম শক্তি আল্লাহ রাব্বুল আলামিন, তার কাছেই, তার গোলাম আমরা, তার কথাই শুনবো এবং তার কাছেই সাহায্য চাইব। এটা বলার সাথে সাথে বললাম কি, যে আমাদেরকে সত্যের পথ দেখাও, সঠিক পথ দেখাও। তারপরে আবার কি আসলো? প্রথমে এটা বললেই ক্ষান্ত না, এবার আরো জোরালো করলো। জোরালো কি করলো? যে আমাদেরকে ওই নিয়ামত দান করো, যেই লোকগুলো তোমার আনুকূল্য পেয়েছে, তোমার পেয়ারা বান্দা ছিল, মুমিন ছিল। তারপরে আরেকটা বলল, কি লজিক্যাল, কি যুক্তি, বললো ওই লোকদের পথে আমাদেরকে দিয়েন না, অভিশপ্ত যারা হয়ে গেছে এবং যারা ভুল পথে গেছে। তা আমরা ন্যূনতম সুন্নত যদি বাদই দেই, কমপক্ষে যারা এক রাকাত বেতের নামাজ পড়েন, আমরা 18 বার প্রতিদিন কিন্তু এই কথাগুলো বলতেছি। এই প্রমিস কিভাবে আমরা ভাঙি? প্রমিস যে ভাঙে, সে আল্লাহর সাথে প্রমিস ভাঙলো, সে কি হলো? মুমিন। মুমিন হওয়ার চেষ্টা করতে হবে এবং ওই অভিশপ্ত বা মোনাফেকের পথ থেকে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে। আমিন। আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুক। আসুন, আরবি ভাষা জের জবর ছাড়াই আমরা পড়ার চেষ্টা করি। প্রত্যেকটা স্কুলে, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় অন্তত ক্লাস 2-3 পর্যন্ত যাতে আরবি ভাষা আমরা শিখতে পারি। হ্যাঁ, নতুন গভর্নমেন্টের কাছেও থাকবে অনুরোধ যে ইংরেজি নয়, প্রথমে আমাদেরকে শিখতে হবে আরবি ভাষা বিদেশি ভাষা হিসেবে কাজের জন্য এবং আমাদের ধর্মকে রক্ষা করার জন্য। আল্লাহ আমাদেরকে মঙ্গল দান করুন। আল্লাহ হাফেজ।